আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শাওন আহমেদ, নতুন একটা ব্লগ নিয়ে। সো আমি আসছি আজকে মালয়েশিয়া সুইজারল্যান্ডে। সো আমার পেছনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া সুইজারল্যান্ড, যেটা অনেক ফেমাস একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। সো আপনারা এখানে ইজিলি আসতে পারবেন। যারা কেলের ভিতরে থাকে তারা আপনার পার্সোনাল বাইক বা পার্সোনাল কার, যদি দুইটার একটাও না থাকে আপনারা গ্রাব ইউজ করতে পারবেন। সো খুব ইজিলি আপনারা এখানে চলে আসতে পারবেন। সো কুয়ালালামপুর থেকে এই সুইজারল্যান্ডের দূরত্ব হচ্ছে মাত্র সো নেক্সট কোনো প্ল্যান থাকলে আপনারা এখানে ট্যুরের জন্য আসতে পারেন।
48 কিলোমিটার।
সো এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। সো আপনারা আপনার ফ্যামিলি নিয়ে বা আপনার গার্লফ্রেন্ড বলেন,
কি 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 কি
সবাইকে নিয়ে এখানে আসতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। So let's go.
God, I want you. It feels so good to finally say it. I wanna love you.